চট্টগ্রামের ভিআইপি সড়কে দাপিয়ে বেড়াচ্ছে পিছনে নাম্বারবিহীন সিটি সার্ভিস ও ইপিজেডের রিজার্ভ মিনিবাসের সামনে নাম্বার প্লেট থাকলেও পিছনের সাইডে নেই কোনো নাম্বার প্লেট। নম্বরবিহীন বাস মিনিবাসের দৌরাত্ম্য যেন বেড়েই চলছে। গতকাল সোমবার 31শে আগস্ট সকাল থেকে চট্টগ্রাম জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ঘুরে এসব দৃশ্য দেখা যায়। ট্রাফিক বিভাগ থেকে বারবার মামলা দেওয়ার পরেও থামছে না এসব নাম্বারবিহীন পরিবহনের দৌরাত্ম্য। এ বিষয়ে স্থানীয় পথচারীদের কাছে জানতে চাইলে পথচারীরা খবর 24কে বলেন, সিটি সার্ভিসগুলো বেশিরভাগই ভাঙ্গা। পতেঙ্গা ইপিজেড, কাপ্তাই রাস্তার মাথা, বদ্দারহাট এবং অলংকার হয়ে চলাচল করছে। এসব গাড়ির কাগজপত্র কিছুটা থাকলে বাকিটা টিআই সার্জেনদের নামে। এসব নাম্বারবিহীন গাড়ি রয়েছে ধরাছোঁয়ার বাহিরে। সামনে পিছনে নাম্বার প্লেট না থাকার কারণেই এসব গাড়ির ড্রাইভার অনেক সময় অ্যাক্সিডেন্ট করে গাড়ি রেখে পালিয়ে যান। এ ব্যাপারে গাড়ি চালক শুকুরের কাছে জানতে চাইলে খবর 24কে বলেন, প্রতিটি গাড়ির কাগজপত্র ডেট ফেল থাকলেও তা রয়েছে ধরাছোঁয়ার বাহিরে।
আপনার গাড়ির লাইসেন্স আছে?
85। জি, আমার লাইসেন্স।
লাইসেন্স থাকা সত্ত্বেও আপনার গাড়ি কেন ধরলো?
85। ডকুমেন্ট দুইটা মামলা তো সেই জন্য।
আচ্ছা, টোটালে কতগুলো গাড়ি এরকম আছে ফিটনেসবিহীন?
ফিটনেসবিহীন গাড়ি তো সার্জেন্টি যদি স্বাভাবিকভাবে নর্মালভাবে ডিউটি করে দেখতে পারে তাহলে অনেকগুলোই পাবে।
ঠিক আছে। 18230, তারপরে
কারণ অনুমানিক তো 100-150 গাড়ি পাবে
অনুমানিক কতগুলো গাড়ি আছে?
3 7।
অটোমেটিক।
আচ্ছা, টোটাল গাড়ি কত? 3000।
মনে করেন 2-3 হাজার তো গাড়ি আছে, বেশ অর্ধেক গাড়ি গার্মেন্টসে চলে, যেগুলো ডকুমেন্ট বিহীন গাড়ি, ডকুমেন্ট নাই বা 2-3টা ডকুমেন্ট নাই, একটা নাই, এগুলো সব গার্মেন্টসে চলতেছে, ওগুলো ডকুমেন্ট নাই।
যেগুলো গার্মেন্টসে চলে সে ওগুলো কোনো ডকুমেন্ট নাই।
ওগুলো যদি সকালে 8টার আগে আসে তাহলে এগুলো করতে পারে, বা বিকালবেলা
অনুমানিক কতগুলো গাড়ি, মানে সর্বমোট, মানে ফিটনেসবিহীন, তারপরে রোড পারমিট নাই, কতগুলো অনুমানিক হতে পারে?
200 হতে পারে।
200 হতে পারে। আপনার নাম কি বলছিলেন? শুক্কুর মিয়া। কিভাবে চলে যেগুলোর নাম্বার নাই, ফিটনেস নাই, রোড পারমিট নাই,
এগুলো মনে করেন সকাল বিকাল চলে, সকালে 8টার আগে বন্ধ হয়ে যায় বাইরে।
তো ওগুলো তো চলার কোনো প্রশ্নই ওঠে না।
এগুলো চলার প্রশ্ন ওঠে না, এগুলোর জন্যই তো রোড ঘাটে আরো সমস্যা হইতে পারে।
আচ্ছা, প্রশাসনিক দপ্তরের কথা বলছিলেন আর কি,
প্রশাসনে তো যথেষ্ট চেষ্টা করছে, তারপরে মনে করেন পাবলিকের সুবিধার জন্য মনে করেন কিছুটা ছাড় দিয়ে যাচ্ছে।
এখানে টিআই সার্জেনের নামে কোনো গাড়ি আছে মালদি করা?
টিআই মালদি করা গাড়ি থাকতে পারে, চেষ্টা মনে করেন রাস্তায় ডিউটি করলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যেগুলোর রোড পারমিট নাই, ফিটনেস নাই, সেগুলোর বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা হলে আপনারা ড্রাইভাররা লিগেলভাবে গাড়ি চালাতে পারবেন?
আমরা চাই এগুলো এগুলা চাই যে আমরা ঘুরে যেতে হবে।
আমরা চাই এগুলো চলুক না ভাই, এগুলো চললে সমস্যা নেই, এগুলো অটোমেটিক এগুলো উড়ে দিলে মনে করেন আমরা নর্মাল ভাবে নর্মাল গাড়ি যেগুলো লোকালে চলে, যেগুলো যাত্রীবিহীন গাড়ি, এগুলো মনে করেন স্টপিজে 2 মিনিট 1 মিনিট খাড়াইলেই চলে। এরকম ভাবে 3 মিনিট 5 মিনিট খাড়ানো লাগে না ওই গাড়িগুলো যদি না চলে।
আচ্ছা, এগুলোর ব্যাপারে মালিকরা কি ভূমিকা নিচ্ছে?
এগুলোর ব্যাপারে মালিকেরা তো কোনো ভূমিকা নিচ্ছে না।
নিতে চাচ্ছে তারা
এগুলো মনে করেন এগুলো বাড়িতে 2000 সালে আগে যেগুলোর ডেট শেষ, গাড়িগুলোর ডেট নাই, এগুলো চলতেছে রোডে। তো এগুলোর জন্য তো সরকার কিছু নিচ্ছে না।
আচ্ছা, ডেট নাই এরকম কতটা গাড়ি আছে?
এরকম ডেট নেই গাড়ি তো মনে করেন 200-300 500 পাবে।
রাস্তায় মনে করেন পরিশ্রম করি, এই যে মনে করেন রিক্সাগুলা বামে দাঁড়াই থাকে, কোনো ট্রাফিক আমাদেরকে সহযোগিতা করে না।
হয় এই যে গাড়িগুলো চলতেছে না।
আগার দিয়ে দুইটা প্যাসেঞ্জার নিয়ে যাইতে রইলে আগার দিয়ে সাইড করি, হইলে মামলা দিবে, নাহলে 500 টাকা নিয়ে যাবে, নাহলে 1000 টাকা জরিমানা করে।
অঙ্কিতা মামা হয় দেখি বলে
তার তো আমরা রাস্তায় কোনো
টাকা অভিযোগ করতেছে গাড়ি ধরে ফেলে।
বিকল্প পাচ্ছি না।
এ বিষয়ে টিআই অ্যাডমিন মশিউর রহমান এর মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, অবৈধ গাড়ি থাকলে তার বিরুদ্ধে আমাদের অভিযান চলমান রয়েছে বলে জানান তিনি।
চট্টগ্রামের বিশেষ করে বন্দর, ইপিজেড, অলংকার লাইনটাতে যে গাড়িগুলো চলাচল করে, সিটি সার্ভিস যেগুলো, দেখা যায় 4 শতাধিক গাড়ির কাগজপত্র এবং নাম্বার প্লেট এবং নানান ধরনের সমস্যা। এর পাশাপাশি হচ্ছে 2 শতাধিক গাড়ির হচ্ছে সামনে নাম্বার থাকলে পিছনে নেই, পিছনে নাম্বার থাকলে সামনে নেই। তো এ ব্যাপারে আপনাদের কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা ভাই, একটু জানার জন্য ফোন দিচ্ছি।
রেগুলার পদক্ষেপ নেওয়া হচ্ছে। কাগজপত্র নাই মানে এটা কে বলছে? কাগজপত্র তো আমাদের রেগুলার, কাগজপত্র ছাড়া চালানোর কোনো সুযোগই নেই।
জি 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 জি
হ্যাঁ, এটা তো কাগজপত্র থাকতে হবে। আর রেগুলার চেক হচ্ছে এগুলা, লাইট আছে কিনা বা ইয়ে আছে কিনা, এগুলো আমাদের রেগুলার কাজ হচ্ছে।
জি। আমরা কিন্তু একটু আগে কিন্তু আজ ফ্রি বোট এলাকায় এক সার্জেনে একটা সিঙ্গেল দিছে, দেখলাম যে কাগজপত্র কোনোটাই আপডেট নাই, নাম্বারও পিছনে নাই আছে। তো সেক্ষেত্রে আপনাদের কি এই যে
আপনি আমার বললেন না যে গাড়িটা কাগজ ছিল বা ফেল আছে বা ঝামেলা আছে, গাড়ি টু করছে, যে সাধারণত টু করছে না, এই তো এরকমই, না থাকলে টু করবে।
জি জি জি
অপরাধের কোনো ইয়া নাই, খাওয়া নাই আমাদের কাছে, সামনে এটা আমার কাছে। আমরা রেগুলার অভিযান অব্যাহত রাখছি।
জি ভাইয়া, জি জি জি।
তথ্য সূত্রে জানা গেছে, এসব নাম্বারবিহীন গাড়ির মালিকরা প্রতি মাসে ট্রাফিক বিভাগকে মাসোহারা দিয়ে ডেট ফেল গাড়ি চলাচলের পারমিশন দিয়ে আসছে। এছাড়া রাব্বি রাফি ও সিটি সার্ভিস সহ মোট ৪ শতাধিক গাড়ি চলাচল করছে। এসব গাড়ির নেই কোনো বৈধতা। এছাড়া ২ শতাধিক গাড়ির পিছনে নেই কোনো নাম্বার প্লেট। এ বিষয়ে রাব্বি রাফি পরিবহনের মালিক রেজাউল করিমের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও তাকে মুঠোফোনে পাওয়া যায়নি। ডেস্ক নিউজ, খবর 24।